ঢাকা শহরের জ্যাম নিয়ে অনেক কথা শুনেছি, কিন্তু সেদিন সকালটা যেন আগের সব রেকর্ড ভেঙে ফেলেছিল। রাস্তায় মোটরসাইকেলটা থামিয়ে দাঁড়িয়ে আছি। হেলমেট মাথায় থাকলেও গায়ের ঘাম আর বিরক্তির পরিমাণ এমন যে মনে হচ্ছিল হেলমেট খুলেই ছুঁড়ে মারি কাউকে। ঠিক তখনই হলো ঘটনা। পিছন থেকে হালকা একটা ধাক্কা। ঘাড় ঘুরিয়ে দেখি একটা মেয়ে সাইকেলের হ্যান্ডেলে এক হাতে, আরেক হাতে একটা কফির কাপ ধরে আছে। চোখে রিমলের চশমা, কানে হেডফোন গুঁজে রাখা, মুখে বিরক্তি। আমি বললাম, সামনে যে দাঁড়িয়ে আছি তা কি চোখে দেখতে পাচ্ছেন না? মেয়েটা জবাব দিল,
এভাবে দাঁড়িয়ে থাকলে ধাক্কা খেতেই হবে।
আমি এক সেকেন্ড স্তব্ধ হয়ে গেলাম। মানুষজন যখন নিজেদের দোষ ঢাকতে চায় তারা সাধারণত কথা ঘোরায়, কিন্তু এই মেয়ে তো আমার দোষেই দোষ চাপাচ্ছে। আমি বিরক্তি হয়ে বললাম, আপনি হেলমেট ছাড়া সাইকেল চালাচ্ছেন, তার উপর কফি হাতে ব্যালেন্স করে খাচ্ছেন, আর আমি দাঁড়ালে আমার দোষ? তাও তো ইচ্ছে করে দাঁড়াইনি, রাস্তায় জ্যাম। মেয়েটা আমার দিকে তাকিয়ে চোখ ছোট করলো। মনে হলো তার চোখের চাহনি দিয়েই রোড সেফটির ট্রাফিক ফাইন আদায় করবে এখন।
দেখেন মিস্টার, আমি তো আপনাকে সরে যেতে বলিনি, কিন্তু আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, এটা তো তেমন কম দোষ না।
তার ঠোঁটের কোণে একরকম তাচ্ছিল্য ছিল, কিন্তু জানি না কেন তার সেই মুখ দেখে আমি বিরক্ত না হয়ে কৌতূহলী হয়ে পড়লাম। আমি জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? সে একটু অবাক হলো, এরপর বলল,
আপনাকে কেন বলবো?
আমি হেসে বললাম, না মানে জানতে ইচ্ছে করল। আপনি এমনভাবে কফির কাপ ধরে আছেন যেন আপনার হৃদয়ের সর্বশেষ শান্তির উৎস এটা। সে হালকা হেসে ফেলল, তারপর বলল,
আমার নাম নেহা, আর আপনি?
আমি অয়ন। নামটা বলার পর মেয়েটা এক মুহূর্ত চুপ করে আমার দিকে তাকিয়ে রইল, যেন চোখ দিয়ে বিচার করছে আমি সত্যিই অয়ন নামের যোগ্য কিনা। আমি একটা ছোট্ট হাসি দিয়ে বললাম, কফির কাপটা কি এখনও ঠান্ডা হয়নি? সে কাপটা একবার দেখল, তারপর আমার চোখে চোখ রেখে বলল,
আপনি মানুষের নাম জিজ্ঞেস করেন, আবার তার কফির তাপমাত্রা নিয়েও ভাবেন? আপনি কি সবসময় এত কিউরিয়াস?
আমি হালকা হেসে বললাম, না সব সময় না, শুধু যখন কার মধ্যে কেমন যেন একটা অদ্ভুত চেনা চেনা ভাব লাগে তখন। সে চোখটা একটু ঘুরিয়ে নিল, মুখে তেমন কিছু বলল না, কিন্তু আমি দেখলাম ওর ঠোঁটের কোণে যে হালকা হাসিটা ছিল সেটা এবার একটু গভীর হলো।
আচ্ছা মিস্টার অয়ন, আপনার রাস্তায় দাঁড়িয়ে থাকা আর আমার কফির কাপ দুটোর মধ্যে কে বেশি অপরাধী?
আমি একটু ভেবে বললাম, আপনি যদি আবার ধাক্কা দেন তাহলে নিশ্চয়ই আমার দাঁড়িয়ে থাকাটা অপরাধ নয়। নেহা হাসতে হাসতে বলল,
আপনি কথার খেলায় ভালো, বিরক্ত থাকলেও মজা দিতে পারেন।
আপনি রাগী হলেও কফির কাপ ছাড়েন না, ব্যালেন্স ভালো রাখতে পারেন।
আমি সবসময় ব্যালেন্সড, কফি হাতে হোক বা জীবন হাতে।
আমি এই মেয়েটার মধ্যে অদ্ভুত কিছু একটা অনুভব করছিলাম। হঠাৎ চোখের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা, আপনি কি প্রতিদিন এই পথে যান?
আমি একটু চমকে গেলাম। নেহা হঠাৎ করেই এমন একটা প্রশ্ন করল যেন এটা জানতে চাওয়াটা খুব স্বাভাবিক, অথচ কিছুক্ষণ আগেও আমরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একে অপরের ওপর দোষ চাপাচ্ছিলাম। আমি বললাম, হয়তো যাই, আবার হয়তো না, কিন্তু আজ থেকে এই রাস্তা আমার একটু বেশি পছন্দের হয়ে গেল। নেহা মুখ ঘুরিয়ে হালকা হেসে ফেলল। আমার কথার উত্তর দিল না, কিন্তু তার হাসির মধ্যে একটা সম্মতি লুকানো ছিল, আমি নিশ্চিত। ও তখন সাইকেলটা এক হাতে ঠেলে সামনে এগোতে লাগলো। হেডফোনটা কানে থাকলেও মিউজিক বন্ধ ছিল সম্ভবত, কারণ আমার কথা শুনছিল স্পষ্টভাবে। আমি একটু এগিয়ে গিয়ে ওর পাশে মোটরসাইকেলটা চালিয়ে বললাম, এই যে রাস্তায় আবার দেখা হলে কি আপনি এইভাবেই ধাক্কা দিবেন, নাকি এবার আগে থেকে সতর্ক করবেন? নেহা কাঁধ ঝাঁকিয়ে বলল,
আমি তো ধাক্কা দিই না, সময় দেয়। আপনি তো সেই সুযোগে নাম, কফি, জীবন দর্শন সব জেনে নিলেন।
আমি হেসে বললাম, জীবন দর্শন না, বরং জীবন দেখা শুরু। আর সকালে ঘুম থেকে উঠেই যদি এমন শুরু হয় তাহলে দিনটা নিশ্চয়ই ভালো যাবে। ও থামল না, শুধু বলল,
তাহলে সময় থাকতে দিনটাকে সুন্দর রাখুন, বেশি কথা বললে আবার বিরক্ত লাগতে পারে।
আমি একটু থামলাম। ওকে আর কিছু না বলে চুপ করে চলতে লাগলাম পাশে পাশে। তখন রাস্তায় জ্যাম একটু নড়েছে। ও হঠাৎ সাইকেলটা একপাশে ঘুরিয়ে একটা সড়কে ঢুকে গেল। যাওয়ার আগে পিছন ফিরে বলল,
তবে হ্যাঁ, আমি প্রায়ই এই পথে চলি, কিন্তু ধাক্কা খাওয়ার লোক সবসময় পাই না।
আর কিছু বলার আগেই মেয়েটা ঘুরে গেল। সাইকেলের পেছনে বাতাসে তার খোলা চুল একটু উড়ল। নেহার চলে যাওয়ার পরও আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, মাথায় হেলমেট, কিন্তু মনটা যেন হালকা হয়ে গেছে। যার সঙ্গে অল্প কিছু কথা, আর তাতেই একটা সকাল অন্যরকম হয়ে গেল। দিন কেটে গেল। কাজের চাপ, মিটিং, ফোন কল সবই ছিল, কিন্তু মনের এক কোণে নেহা রয়ে গেল। বারবার মনে হচ্ছিল আবার যদি দেখা হতো।
2 দিন পর শুক্রবার বিকেল, বন্ধুদের চাপে পড়েই বের হয়েছিলাম। পুরান ঢাকার এক ছোট্ট ক্যাফে, পুরনো বই আর চায়ের গন্ধে মেশা একটা জায়গা। আমি দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। একটা কোনায় টেবিল খালি ছিল, গিয়ে বসলাম। অর্ডার দেইনি এখনও, শুধু চারপাশটা দেখছিলাম। আর তখনই তাকিয়ে দেখি নেহা সামনে বসে আছে। এক হাতে সেই কফির কাপ, অন্য হাতে একটা বই। ও এখনও জানে না আমি এখানে। আমি উঠে গিয়ে চুপচাপ ওর সামনে দাঁড়ালাম। ও চোখ তুলে তাকালো, তারপর চোখ ছোট করে একটু অবাক হয়ে বলল,
আপনি এখানে স্টক করতেছেন নাকি?
আমি হেসে ফেললাম। আমাকে এখানে আগে থেকেই বুক করে রাখা হয়েছিল হয়তো। আজও যদি কফির কাপ গরম থাকে তাহলে আমি আসতেই পারি। নেহা হালকা হেসে বলল,
আপনার এই কফি নিয়ে কথা বলার অভ্যেস ছাড়েননি এখনো?
আপনিও কফির কাপ ছাড়েননি, তাহলে আমি কেন অভ্যাস ছাড়ব?
আপনি কি সবসময় এমন বলেন নাকি শুধু?
সব সময় না, শুধু তখনই যখন কথা বলার মতো মানুষ পাওয়া যায়। ও কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
বসে পড়ুন, যেহেতু ধাক্কা খেয়েছিলেন দাওয়াতটা আপনি রিজার্ভ করেন।
আমি বসে পড়লাম ওর সামনে। এই প্রথমবার নেহা আর আমি কোনো রাস্তা বা জ্যামের মাঝে না, বরং সময়ের এক শান্ত কোনায় বসে আছি। কোনো শব্দ নেই আশেপাশে, শুধু দুটো কফির কাপ, দুটো চোখের দেখা আর অদ্ভুত একটা আরাম। নেহা এবার কফির কাপটা হাতে নিয়ে বলল,
এই ক্যাফেটা আমার প্রিয় জায়গা, শহরের কোলাহলের ভেতর এক টুকরো নির্জনতা।
আমি চারপাশে তাকিয়ে মাথা নেড়ে বললাম, আপনার রুচির প্রতি আমার শ্রদ্ধা আরও এক ধাপ বাড়ল। নেহা হালকা চোখ কুঁচকে বলল,
আমার রুচির ওপর এত বিশ্বাস কিভাবে?
কারণ রুচি না থাকলে কেউ মোটরসাইকেলের সঙ্গে কফির কাপ ব্যালেন্স করে ধাক্কা দিতে পারে না। নেহা হেসে ফেলল, এবার একদম খোলা হাসি, এমনভাবে যেন নিজেরও মনে নেই কতদিন পরে সে এইভাবে হেসেছে। তারপর বলল,
আচ্ছা মিস্টার অয়ন সাহেব, আপনি সবসময় এভাবে কথা বলেন নাকি এটা নতুন কোনো স্টাইল?
আমি কফিতে চুমুক দিয়ে বললাম, নতুন কিছু না, আসলে আপনার সামনে আসার পর কথা নিজে থেকেই সুন্দর হয়ে যায়। নেহা এবার একটু থেমে গেল, কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে থাকলো, তারপর নিচু গলায় বলল,
আপনি খুব সহজ করে ফেলেন সবকিছু, আমি তো এত সহজ নই।
তাই তো বলি, আমি সহজ, আপনি জটিল, একসঙ্গে থাকলে ভারসাম্য ঠিক থাকবে। এই কথাই কিছু একটা হলো। ওর চোখে হঠাৎ একটা নরম ভাব, হয়তো অনুধাবনের, হয়তো সম্মতির, তবে সঠিক জানি না। নেহা এবার কফির কাপটা টেবিলে নামিয়ে বলল,
আপনি জানেন, এতদিনে অনেক কথা শুনেছি, কিন্তু কেউ কোনোদিন এভাবে আপনার মতো আমার জটিলতাকে প্রশংসা করেনি।
আমি একটু ঝুঁকে ওর দিকে তাকিয়ে বললাম, কারণ মানুষ সাধারণত বোঝার চেয়ে বদলানোর চেষ্টা বেশি করে, আর আমি বুঝতে চাই। নেহা এবার নিঃশব্দে একটা দীর্ঘশ্বাস ফেলল। তাতে ক্লান্তি ছিল না, ছিল একরকম স্বস্তি। চোখ দুটি কফির কাপের দিকে, কিন্তু মন যেন অন্য কোথাও।
অনেকেই চেয়েছে আমাকে নিজের মতো করে গড়ে নিতে, কেউ চায়নি আমি যেমন আছি তেমনভাবে ভালোবাসতে।
আমি নেহার দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। ওর বলা কথাগুলো বুকের ভেতর কোথাও গিয়ে টোকা দিচ্ছিল। আপনার মধ্যে এমন কিছু আছে যা মানুষ হয়তো দেখে কিন্তু বোঝে না, আর বুঝতে না পারলেও মানুষ ভয় পায়, তাই বদলাতে চায়। নেহা এবার ধীরে চোখ তুলে আমার দিকে তাকালো। চোখের সেই চাহনি অভিমান নয়, কৃতজ্ঞতাও নয়, যেন বলছে, আপনি আমার ভাষা বুঝতে পারেন?
আপনি জানেন, আমি বেশ কিছু সময় ধরে নিজের সাথেই যুদ্ধ করছিলাম। কেউ বুঝতো না, শুধু বলতো তুমি বেশি ভাবো, তুমি কঠিন, তুমি অনেক প্রশ্ন করো। আপনিই প্রথম যে বললেন আমি জটিল, তাই আমি সুন্দর।
আমি নেহার চোখের দিকে তাকিয়ে চুপ করে রইলাম। এত কথা বলার পরও মনে হচ্ছিল আসলে কিছুই বলা হয়নি, বরং যা বলা হয়নি সেটার মধ্যে যেন সবটা লুকানো ছিল। আমি ধীরে বললাম, নেহা। আমাকে থামিয়ে দিয়ে বলল,
আগে আপনি থেকে তুমিতে আসুন, আপনি করে ভালো লাগছে না।
তাহলে দুজনেই তুমি করে বলি।
ঠিক আছে, এবার বলো কি বলতে চাইছিলে।
যদি বলি তোমার জটিলতা আমাকে সহজ করে তোলে, বিশ্বাস করবে? নেহা একটু ভেবে বলল,
আমি বিশ্বাস করতে চাই, কিন্তু ভয় পাই।
ভয় পেলে হাতটা ধরো, দেখো কেমন করে ভয়টা হাতের রেখার মতোই ধীরে মুছে যায়। ও কিছু বলল না, কেবল তার ডান হাতটা টেবিলের ওপর থেকে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি ওর হাতে হাত রাখলাম। কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দের ভেতর একটা অদ্ভুত শান্তি। ঠিক তখন ক্যাফের বাইরে হালকা বৃষ্টি নামতে শুরু করলো। জানালার কাছে টুপটাপ শব্দ। নেহা হেসে বলল,
শহরে যখন বৃষ্টি নামে তখন মনে হয় মানুষ একটু বেশি সত্যি হয়।
তাহলে ভালো হলো আজ বৃষ্টি পড়ছে, কারণ আমি অনেক সত্যি কথা বলতে চাই। নেহা চোখ ছোট করে বলল,
যেমন?
আমি একগাল হেসে ওর চোখের দিকে তাকিয়ে বললাম, যেমন তুমি যদি হঠাৎ একদিন আর না আসো, তাহলে এই ক্যাফেটা কেবল জায়গা হয়ে থাকবে, আর কিছু না। তোমার না থাকা তখন সবচেয়ে বেশি উপস্থিত থাকবে এখানে। নেহাব নরম গলায় বলল,
তোমার এই কথাগুলো খুব সিনেমার মতো শোনায় জানো।
হয়তো, কিন্তু তুমি তো নিজেই সিনেমার মতো। সাইকেল, কফি, হেডফোন, চোখের চাহনি, সব কিছুতে একটা দৃশ্য আছে।
আর তুমি? তুমি কোন দৃশ্য?
আমি সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা না থাকলে কোনো দৃশ্যই সম্পূর্ণ হয় না। নেহা এবার হেসে ফেলল, একেবারে বুক ধরে, খোলামেলা হাসি। তারপর একটু চুপ থেকে বলল,
আমি সবসময় ভেবেছি ভালোবাসা বুঝি আগুনের মতো উগ্র, জ্বলন্ত, কিন্তু তুমি তো একদম উল্টো। তুমি বরং নদীর মতো ঠান্ডা, কিন্তু টেনে নিয়ে যাও নিজের দিকে।
আর তুমি পাহাড়ের মতো, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু চোখ সরানো যায় না। ও চুপ করে রইল। হাতটা এখনও আমার হাতেই। বাইরে বৃষ্টি বাড়ছে। টেবিলের ওপর দুইটা কফির কাপ আর ভেতরে দুটো মন ধীরে ধীরে কাছাকাছি আসছে।
তুমি কি সত্যিই এমনই থাকবে? এই অয়ন যাকে আমি আজ চিনলাম সে কি কালো থাকবে?
আমি তো বদলাবো না, কিন্তু যদি কখনো বদলাই তা হবে শুধু তোমার পাশে থাকার জন্য। নেহা ধীরে মাথা নেড়ে বলল,
তাহলে হয়তো এই জটিল মেয়ে এবার একটু সহজ হতে চাইবে।
আমি নেহার কথায় কিছুক্ষণ চুপ করে রইলাম। একরকম নিঃশব্দ সম্মতির মতো নড়ে উঠল ভেতরটা। তুমি জানো, সহজ হতে চাওয়া মানে দুর্বল হওয়া না, বরং সাহস। কারণ সবসময় জটিল হওয়াটা অনেক সহজ।
আমি জানি, কিন্তু কেউ আমাকে আগে কখনো এইভাবে বোঝায়নি।
হয়তো কারণ কেউ কখনো বোঝার চেষ্টাই করেনি। নেহা এবার আমার দিকে তাকালো। চোখের চাহনিতে কৃতজ্ঞতা আর অদ্ভুত এক মায়া। সে এক মুহূর্তে যেন সব দেওয়াল ভেঙে দিল।
অয়ন, একটা কথা বলি?
বলো।
এতদিন আমি শুধু ভেবেছি কেউ যদি চলে যায় তাহলে কিভাবে নিজেকে সামলাবো, কিন্তু আজ প্রথমবার মনে হচ্ছে কেউ যদি থেকে যায় তাহলে কিভাবে নিজেকে খুলে দিব।
আমি হাতটা একটু শক্ত করে ধরলাম ওর। থেকেও যদি ছুঁতে না পারো তাহলে থাকার মানে কি? আর যদি ছুঁয়ে ফেলো তাহলে চলে যাওয়ার ভয়টাও ধীরে ধীরে হারিয়ে যায়।
আজ অনেক কিছু বললে।
কিন্তু এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলিনি।
কি?
আমি তোমার সঙ্গে আর কোনো দূরত্ব রাখতে চাই না। তুমি যেমন যেখানে আছো সেই জায়গা থেকেই আমি তোমায় চাই। নেহা চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে মাথা উঁচু করল, যেন চোখের কোণে জমে থাকা জলটা লুকাচ্ছে। বাইরে তখনও বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের চারপাশে সময় থেমে গেছে যেন। ক্যাফের কোলাহল, বাইরের ট্রাফিক, বৃষ্টির শব্দ, সব মিলিয়ে এক ধরনের সঙ্গীত বেজে উঠল আমাদের ভেতরে। আমি নিঃশব্দে বললাম, তুমি যেমন, আমি ঠিক সেরকম করেই তোমাকে চাই, বদলাতে নয়, পাশে থাকতে। নেহা তখন মুখ তুলে তাকালো। চোখে জল ছিল, কিন্তু হাসিটা ছিল মৃদু, নরম আর সত্যি।
তাহলে চলো এবার আসল গল্পটা শুরু করি।
দুইটা কফির কাপ ধীরে ধীরে খালি হলো, কিন্তু দুটো মন পূর্ণ হয়ে উঠল। সেদিন ক্যাফে থেকে বেরোনোর পর আমরা দুজনেই কিছু না বলেই হাঁটছিলাম। বৃষ্টির ফোঁটা ছাদের চালে পড়ছিল, আর আমরা হেঁটেছিলাম ছায়ার নিচে, যেন শব্দগুলো হারিয়ে না যায়। রাস্তার মোড়ে এসে নেহা থামল।
আজ একটু বাড়ি ফিরতে দেরি হবে, কিন্তু মন বলছে আজ কোথাও ফিরতে ইচ্ছে করছে না।
আমি কিছু বলিনি, শুধু ওর দিকে তাকিয়েছিলাম। এই মেয়ে এক একটা বাক্য এমন করে মনের দরজা খুলে ফেলে যেন শীতকালের কুয়াশার মতো, ধীরে, নরম অথচ গভীর। চলো না আর একটু হাঁটি, ফিরে যাওয়ার আগে কিছু না বলা কথা বলি। ও কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথা নাড়ল। আমরা তখন হাঁটছিলাম পুরান ঢাকার সরু গলির মধ্যে দিয়ে। কোথাও রিকশা দাঁড়িয়ে, কোথাও ছোট্ট চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। চারপাশে জীবন চলছিল, কিন্তু আমাদের মাঝে চলছিল সময়ের অন্য হিসাব। হঠাৎ নেহা থেমে বলল,
তুমি জানো অয়ন, আমি জীবনে কাউকে এইভাবে নিজের কাছে আসতে দেইনি আগে। ভয় করতো আমার,
ভয় কিসের?
যদি কেউ বুঝতে না পারে বা বুঝেও চলে যায়।
আমি ওর দিকে তাকিয়ে বললাম, আমি না বুঝে কখনো আসিনি, আর বুঝে গেলে কখনো যাই না। ও আমার চোখে চোখ রাখল। এক মুহূর্তের নীরবতা, সেই নীরবতাই ছিল বিশ্বাসের শুরু। সময় এগোয়। এর পরের দিনগুলোতে আমাদের দেখা হতে লাগলো নিয়মিত। শুক্রবার বিকেলের ক্যাফে, ছুটির দিনের বইমেলা বা ইউনিভার্সিটির কোনো এক নিরিবিলি বেঞ্চে, সবখানেই আমরা ছিলাম, তবে একে অন্যকে গড়ে তোলার মধ্য দিয়ে।
নেহা এখন আগের চেয়ে একটু বেশি কথা বলে। আমি এখন ওর পছন্দ অপছন্দগুলোকে নিয়ে নতুনভাবে জানতে থাকি। ওর প্রিয় লেখক সৈয়দ শামসুল হক, ওর অপছন্দ চায়ে কম দুধ। এভাবে একজন আরেকজনের বিষয়ে জানার চেষ্টা করি। একদিন বিকেলে ওর ফোন বন্ধ, মেসেজের উত্তর নেই। আমি গিয়েছিলাম ওর বাড়ির সামনে, দরজা বন্ধ, জানালা দিয়ে আলো আসছে না। মন কেমন করে উঠল। ঠিক তখনই দরজা খুলে গেল। সামনে নেহা, চোখ লাল, মুখ শুকনো, হাতে একটা পুরনো চিঠি।
আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমি কাউকে এই দিন পাশে থাকতে দিই না কোনো বছর।
আমি কিছু বলিনি, শুধু ওর দিকে তাকিয়ে বললাম, চলো এবার স্মৃতিকে ভাগ করে নিই। একটা মন অনেক ভার নিতে পারে না। নেহা আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। সেদিন থেকে কিছু বদলে গেল। নেহা আর আগের মতো নয়। ও এখন সময় দেয়, শোনে, জিজ্ঞেস করে, তুমি খেয়েছো? আর আমি আগের চেয়েও বেশি চুপচাপ আর আশপাশে থেকে যাই। সন্ধ্যা নামছে, আমরা হাঁটছি লালবাগ কেল্লার পাশ দিয়ে। হালকা বাতাস, রাস্তার পাশে একটা ছোট চায়ের দোকান। নেহা বলল,
চলো চা খাই।
আমি চোখ টিপে বললাম, খাওয়া যেতে পারে, সমস্যা নেই। তো বলো, দুধ কম রাখবো নাকি চিনি? নেহা ভ্রুকুচকে বলল,
আবার শুরু করলে? আমার অপছন্দগুলো মুখস্থ করে রেখে খোঁটা দাও।
আমি হেসে বললাম, খোটা না, খেয়াল রাখা। আর খেয়াল রাখতে গেলেই কিছু কম বা বেশি লাগে। ও চুপচাপ তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড, তারপর কাপটা হাতে নিয়ে বলে,
তুমি জানো তুমি মাঝে মাঝে খুব বিরক্তিকর।
হ্যাঁ, তবে বিরক্তিকর মানুষেরাই বেশি মনে থাকে।
খুব কনফিডেন্ট তুমি।
সেটা তোমার দোষ। তুমি এমনভাবে তাকাও মনে হয় আমি পৃথিবীর একমাত্র বুদ্ধিমান মানুষ। নেহা মুচকি হেসে বলল,
ধুর, আমি ভাবি তুমি মাঝে মাঝে বোকা।
তাহলে বুদ্ধিমান আর বোকা একসাথে থাকলে ব্যালেন্স হয়। তোমার প্রফেশনাল ব্যালেন্স তো চায়ের কাপে শুরু, এখন সম্পর্কেও।
সম্পর্ক মানেই ব্যালেন্স। তুমি যদি কফির মতো গাঢ় হও, আমি হব দুধ। মিললে তখনই স্বাদ।
আমরা দুজনেই হেসে ফেলি। চায়ের দোকানের পেছনে একটা পুরনো বেঞ্চে বসে পড়ি। নেহা, যদি বলি এখন তুমি আমার দিনগুলোর সবচেয়ে চাওয়া সময় হয়ে গেছো?
যদি বলি আমি এখনো ভাবি তুমি কতটা সিরিয়াস?
তুমি শুধু ভাবো, আমি তো প্রমাণ দিচ্ছি।
ঠিক আছে, একটা প্রমাণ দাও।
আমি একটু সামনে ঝুঁকে বললাম, আচ্ছা তুমি খাওয়ালে, কাল আমি আইসক্রিম খাওয়াবো। কফির যুগ শেষ, এখন ঠান্ডা মিষ্টির সময়।
ঠান্ডা খেয়ে জ্বর হলে?
তাহলে তুমি খাওয়াবে স্যুপ। নেহা হেসে বলল,
তুমি সব কিছুর উত্তর নিয়ে ঘোরো?
না, সব প্রশ্নের উত্তর না জানলে কেবল একটা কাজ করি, তোমার পাশে বসে থাকি। ও চুপ করে যায়। এবার আর কোনো বিতর্ক নেই, শুধু একটা শান্ত হাসি, চায়ের কাপে শেষ চুমুক আর ঠোঁটে জমে থাকা সেই অভিমানহীন ভালোবাসা। চায়ের দোকানের সেই বিকেল থেকে 3 মাস কেটে গেছে। আমরা এখনও রোজ দেখা করি না, কিন্তু যেদিন দেখা হয় না সেদিন ফোনে ছোটোখাটো তর্ক হয়। যেমন নেহা বলে,
তুমি ফোন দাও না আমি যদি না দিই।
আমি ভাবি তুমি বুঝবে যে আমি তোমাকে নিয়ে ভাবছি।
ভাবা আর বলা এক জিনিস নয়, বুঝলে মিস্টার অয়ন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে প্রতিদিন অন্তত 3 বার বলবো, তুমি কি জানো আমি ভেবেছিলাম তোমায়।
এইটুকু বলার অভ্যেস করতে পারো, দেখা যাক ছাড় দেই কিনা।
এক সন্ধ্যায় আমি ওকে নিয়ে গেলাম ধানমন্ডির এক ছাদের রেস্টুরেন্টে। নরম আলো, একটু দূরে বাজছে হালকা রবীন্দ্রসঙ্গীত, আর চারপাশে শহরের বাতি। ও চুপচাপ আমার পাশে বসেছিল, হাতে কফির কাপ রেখে। আমি ধীরে বললাম, নেহা একটা কথা বলবো?
না, আমি আন্দাজ করে ফেলেছি তুমি আবার আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবে।
আমি হেসে বললাম, আরে না, এবার একটু সিরিয়াস। ওর মুখ নরম হয়ে এলো। আমি বললাম, তুমি যদি বলো তোমাকে প্রতিদিনের ভালোবাসা দিয়ে ভরে তুলব। তুমি যদি চাও আমি শুধু আজ নয়, সারা জীবনের চা হব। সময় মতো গরম, সময় মতো কোমল। তুমি কি চাও আমাকে স্বামীর মতো ভালোবাসতে? নেহা কয়েক সেকেন্ড চুপ, চোখে কিছুটা অবিশ্বাস, কিছুটা জল আর একটু ভয়। তারপর হাসল।
তুমি জানো আমি সারা জীবন চাইছিলাম কেউ এমন করেই বলুক, হাসাতে হাসাতে সিরিয়াস হোক।
তাহলে বলো, রাজি তো?
এক শর্তে,
কি শর্ত?
বিয়ের দিন আইসক্রিম খাওয়াবে।
তুমি শুধু শাড়ি পরে আসবে, আইসক্রিম আমি নিজে হাতে খাওয়াবো। শুভ শুক্রবার। সকাল থেকে বাড়িতে ব্যস্ততা। নেহার বাড়িতে লাল পাড়ের শাড়ি, গায়ের হলুদের গন্ধ আর ছোটোখাটো আতঙ্ক। আমার বাড়িতে বন্ধুরা ঠাট্টা করছে, এই সেই অয়ন যে রাস্তা থেকে চায়ের দোকান আর সেখান থেকে একেবারে বিয়ে অবধি গেলি। নেহা এসে বসল বিয়ের মঞ্চে, মুখে হালকা মেকআপ, কিছুটা মন খারাপ, কিন্তু চোখের কোনায় সেই চেনা হাসি। আমি পাশে গিয়ে বসলাম। ও কানে কানে বলল,
তুমি জানো, আমার এখনো এসব বিশ্বাস হচ্ছে না।
আমি বিশ্বাস করাই, কারণ আমি তো তোমাকে প্রথম দিনেই বলেছিলাম তুমি যেমন তেমনই করে তোমাকে চাই। ও চুপ করে রইল, তারপর বলল,
তাহলে আজ থেকে আমি শুধু নেহা না, তোমার পাশে হাঁটতে হাঁটতে আমরা হয়ে গেলাম।
সব নিয়ম মেনে আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। রাতে আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি, বাইরে হালকা বাতাস আর দূরে শহরের আলো। নেহাব হালকা হেসে বলে,
আজ থেকে তো চায়ের কাপ ভাগ করে খেতে হবে।
আমি হাসি চেপে বললাম, চা ভাগ হবে, কিন্তু কফি থাকবে শুধু তোমার জন্য, কারণ তুমি এখন আমার ঘরের গল্প। সব শুরু যেমন হঠাৎ হয় তেমনই কিছু শেষ। খুব চুপচাপ এসে পাশে বসে পড়ে। নেহা এখন আমার সকাল দুপুর বিকেল। ওর রাগ, হাসি, চাতে দুধ কম থাকা সবই আমার গল্পের প্রিয় অধ্যায় হয়ে গেছে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।